আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম মুচমুচে বেগুনের চপ রেসিপি। এই বেগুনের চপ বানাতে বেকিং পাউডার বা কর্নফ্লাওয়ার কোনো প্রয়োজন হয় না। বেসনের সাথে শুধুমাত্র একটা জিনিস মেশালেই এই বেগুনের চপ হবে মুচমুচে মজাদার। আর এই বেগুনের চপ মুচমুচে থাকবে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। আর বেগুনের চপগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। তো আজ আপনাদের সঙ্গে বেসনের ব্যাটার তৈরি করে দেখাবো, যেটা একদিন ব্যবহার করে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ফ্রিজে রেখে আপনারা যে কোনো চপ তৈরি করে নিতে পারবেন। প্রতিদিন ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এই বেসনের ব্যাটার তৈরি করার জন্য আমি এক কাপ বেসন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেসনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া, কোয়াটার চা চামচ জিরা গুঁড়া। এর সঙ্গে দিয়েছি দুই চামচ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিয়ে দিবেন। চিনি দিলে কিন্তু বেগুনির চপ বা আলুর চপ অনেক সুন্দর হয়, মুচমুচে হয়। আর এই চপগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকে। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু বেসনগুলো দলা পেকে যাবে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই বেসনের ব্যাটার যত ভালোভাবে মেশানো হবে চপগুলো কিন্তু তত বেশি ভালো হবে। আমি প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর কোয়াটার চা চামচ করে প্রায় হাফ চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটে নিলাম। দেখতে পাচ্ছেন বেসনের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। এবার আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন। এটা আঙ্গুলে করে আঙ্গুলে চুবিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আঙ্গুল থেকে কিন্তু অতিরিক্ত ব্যাটারটা ঝরে যাবে, আর যেটা আঙ্গুলের সঙ্গে লেগে থাকা সেটা কিন্তু লেগে আছে। এতে করে বোঝা যায় আমার বেসনের ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো রান্নার রেগুলার তেল। আর এই তেলটা কিন্তু ফুটন্ত গরম তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা বেসনের ব্যাটার এইভাবে বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহ যে কোনো চপ তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বেগুনের চপ বা আলুর চপ খুব সুন্দর হয়, সেটা আমি আপনাদের দেখিয়ে দিব।
তো বেসনের ব্যাটার আমার রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আগেই এই বেগুনগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর একটা বাটিতে পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে সেই লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এতে করে বেগুনটা একটু নরম হয়েছে আর লবণ বেগুনের গায়ে গায়ে লেগে গেছে। এতে করে বেগুনটা কিন্তু খেতে একটা ফ্যাকাশে পানসা ভাব লাগবে না। এবার বেগুনের চপগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি। বেগুনের চপ ভাজার জন্য তেলের তাপমাত্রা কিন্তু ঠিক থাকতে হবে। তেলের তাপমাত্রা যদি একটু কম থাকে তাহলে বেগুনির চপগুলো ভালো হবে না, ফুলতে চাইবে না। আবার তেলের তাপমাত্রা যদি বেশি হয় তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এই জন্য কিন্তু অবশ্যই তেলের তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। চুলা মিডিয়াম হিটে রেখে আমি তেলটা গরম করে নিয়েছি। আর মিডিয়াম হিটে চুলা মিডিয়াম হিটে রেখে আমি বেগুনি চপগুলো ভেজে নিচ্ছি। তো একটা করে বেগুন আমি বেসনের ব্যাটার মধ্যে চুবিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে এরপর তেলের মধ্যে দিয়েছি। আর স্প্যাচুলা দিয়ে বেগুনির উপরে একটু করে তেল দিয়েছি, এতে করে বেগুনটা কিন্তু টইটম্বুর করে ফুলে উঠেছে দেখুন। আর বেগুনিগুলি এই পিঠ ও পিঠ করে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর আমি এই বেগুনিগুলো যে ভেজে নিচ্ছি, এই বেসনের ব্যাটারটা আমি ফ্রিজে রেখেছিলাম। চার দিন পর আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি যে পরে বেগুনিগুলো ভাজলে কেমন হয়। তো চার দিন পর দেখুন আমি এই ব্যাটার দিয়ে এই বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এইভাবে বেসনের ব্যাটার ফ্রিজে রেখে দিতে পারেন। আর বেগুনি চপ বা আলু চপ বা যে কোনো চপ আপনারা ভেজে নিতে পারেন। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর এই বেগুনি চপগুলো চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু এরকমই মুচমুচে থাকবে, একটুও কিন্তু চুপসে যাবে না। আর দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট এবং নরম হয়েছে। আলহামদুলিল্লাহ এই বেগুনির চপগুলো খেতে অনেক অনেক মজা হয়েছিল। তো আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ফ্রেন্ডস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।